আমাদের একটা ফাউন্ডেশন আছে, আন-নাসের ফাউন্ডেশন। তো যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে না শায়েখ আহমদুল্লাহ সাহেবের, তো আমাদের এরকম একটা ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশন থেকে আমরা একটা প্যাকেজ ঘোষণা করা হয়েছে যে রমাদান মাসের ২৩শে রমাদানে যারা গরিব মানুষ রয়েছে, যারা জাকাতের হকদার, যারা একদম নিতান্তই গরিব, এই রকম ৩০০টা পরিবারকে আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা ইফতার প্রদান করব ২৩শে রমাদান। তো আমাদের এখান থেকে ৩০০টা প্যাকেজের ঘোষণা করা হয়েছে এবং প্রত্যেকটা প্যাকেজের মূল্য ৩৮০ টাকা করে। এর মধ্যে মনে করেন যেগুলো জিনিস প্রয়োজন হয়, তেল, সেমাই, চিনি, বুট, বুন্দা, এই জিনিসগুলো যেগুলো আছে এগুলো পরিমিত একটা মাপ করে গরিব মানুষদেরকে দেওয়া হবে। তো যেহেতু রমাদান মাস, আমি মনে করি যে আপনাদেরকে আমার দাওয়াত দেওয়াটা উচিত। আপনাদের মধ্যে যারা আছেন, আপনারা যে যা পারেন, আপনারা একটু এই বিষয়ে যদি একটু হেল্প করতেন, পারবেন না ইনশাল্লাহ?
সুবিধা হতো।
তাহলে একটু দেখেন, আমরা হচ্ছে ছাত্র মানুষ, আমরা ছাত্র মানুষ, আমরা মিলে ফাউন্ডেশনটা করছি যে মানুষের পাশে যেন দাঁড়ানো যায়, মানুষকে একটু হালকা হোক, মানুষকে সাহায্য করা যায়। তো আমাদের তো তেমনভাবে আমাদের কোনো ইনকাম সোর্স নাই। যেহেতু রমজান মাস, প্রত্যেককেই যদি একটা ভালো কাজে ইনভলভ করা যায়, এটা প্রত্যেকের জন্যই ভালো। এজন্য আপনাদের কাছে আমার একটা দাওয়াত যে আপনারা আগামী ২৩শে রমাদান আমরা এই প্যাকেজটা দিব, এর মধ্যেই যদি আপনারা অল্প করে হতো, আপনারা যদি আমাদেরকে একটু সাহায্য করতেন, পারবেন না ইনশাল্লাহ?